100 g ভরের একটি বস্তুকে, তো এখানে এম বলা হয়েছে 100 g বস্তুকে 20 মিটার পার সেকেন্ড বেগে ভি সমান 20 মিটার পার সেকেন্ড বেগে সোজা উপরে ছোড়া হলো। বস্তুর সর্বোচ্চ অবস্থানে স্থিতিশক্তি কত হবে? তো বস্তুটি এখানে থাকলে বস্তুটিকে উপর দিকে সোজা যদি তোলা হয় তাহলে এই সর্বোচ্চ স্থান একেবারে উঁচুতে এর স্থিতিশক্তি মানে mgh এর মান কত? তো আমরা এখানে সমীকরণটি mgh এখানে লিখে দিই, স্থিতি শক্তি সমান mgh। M 100 গ্রাম রয়েছে, গ্রাম থেকে আমাদের এই কেজিতে নিয়ে যেতে হবে, তার জন্য এখানে 100 বাই 1000 দিয়ে ভাগ দিলাম, উপরের দুটো জিরো নিচের দুটো জিরো কেটে গেল, অর্থাৎ 1/10, 0.1 কেজি। তাহলে এখানে এম এর মান 0.1, জি এর মান কিছু দেওয়া নেই, অর্থাৎ জি সমান আমরা ধরে নেব 9.8, 9.8 ইন্টু এইচ। এইচ এর উচ্চতা এখানে কোনো কিছু বলেনি, এখানে আমরা এইচ উচ্চতা বা আমরা সরণ এস লিখতে পারি। ওকে, তো আমরা একটা সমীকরণ জেনেছিলাম ভি স্কোয়ার সমান u square plus 2as। তো এখানে ভি এর মান দেওয়া রয়েছে 20, স্কোয়ার লিখলাম, ইউ কিছু দেওয়া নেই, অর্থাৎ ইউ এখানে যখন বস্তুটি নিচে ছিল তখন তার প্রাথমিক গতিশক্তি ছিল 0, তাহলে 0 স্কোয়ার প্লাস 2a এর মান কত? আমরা এখানে এই জি সমান এ করতে পারি, জি এবং এ একই জিনিস, এখানে ইন্টু এ এর কাছে তাহলে 9.8 পুট করলাম, এস এর মানটা নির্ণয় করতে হবে। পয়েন্ট উঠে গেলে নিচে 10 আসছে, 2 দিয়ে কাটলে 2 5 10, তাহলে 20 স্কোয়ার এটি হয়ে যাবে 400 সমান 98/5, এদিকে এস, এস এর মানটা নির্ণয় করতে হবে, তাই আমরা লিখতে পারি 400 ইন্টু 5/98। তো এটা আমরা মানটা রাখলাম, এই এস এর মানটি এখানে সরাসরি পুট করব, 400 ইন্টু 5/98।
তো এখানে এই পয়েন্টটিকে তুললে নিচে 10 পাচ্ছি, এদিকের পয়েন্ট তুললে এখানে একটা শূন্য এখানে করে দিলাম। তো নিচের দুটো জিরো উপরের দুটো জিরো কেটে গেল। তো এটি যদি আমরা এই 98 98 কেটে গেল, অর্থাৎ আমরা পাচ্ছি 4 × 5 সমান 20। স্থিতিশক্তি চেয়েছিল, তার একক হয়ে থাকে জুল, অর্থাৎ 20 জুল। ফার্স্ট অ্যান্সারটি নির্ণয় হয়ে গেল। ওরই সঙ্গে বলছে বস্তুটি পুনরায় ভূমিস্পর্শ করায় মুহূর্তে কত গতিশক্তি লাভ করবে। তো এদিকে লিখে দিই যে কোনো বস্তু উপর থেকে নিচে নামলে সর্বোচ্চ স্থানে স্থিতিশক্তি ও সর্বনিম্ন স্থানে গতিশক্তি সমান। তাহলে অর্থাৎ আমরা লিখতে পারি, অর্থাৎ ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি কত হবে? যে 20 জুল। কারণ সর্বোচ্চ স্থানে স্থিতিশক্তি এবং সর্বনিম্ন স্থানে গতিশক্তি সমান হচ্ছে কোনো বস্তুকে উপর দিকে ছোড়ার ক্ষেত্রে কেবলমাত্র। তাহলে এই হচ্ছে আমাদের অ্যান্সার।